এবং আমরা
বাংলাদেশের গতিতে, অ্যাকশন, অ্যাকশন, যুবদলের অ্যাকশন, লাল জেলার অ্যাকশন, তারেক রহমান বীরের বিষয়, বীরের বাংলাদেশে। চলো, চলো,
বন্ধুরা আমার, আজকে নেতৃবৃন্দের মাধ্যমে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে বলতে চাই, আমরা রংপুর বিভাগ সর্বদা প্রস্তুত ছিলাম, আছি, থাকবো। আমরা উজ্জীবিত আছি, থাকবো। আমরা চাই এই ফ্যাসিস্ট সরকারকে যতক্ষণ পর্যন্ত সরানো যাবে না, যে আন্দোলন চলছে এক দফার চলমান, সেই আন্দোলনে আবারও নতুন করে কর্মসূচি যে আসছে, সেই কর্মসূচির জন্য আমরা রংপুর বিভাগ আমরা প্রস্তুত আছি। যে মুহূর্তে আন্দোলনের ডাক দিবে, সেই মুহূর্ত থেকে বিগত দিনের চেয়ে আরো বেশি গতিশীল, আরো বেশি শক্তিশালী হবে ইনশাআল্লাহ। সে কারণেই আজকে রংপুর বিভাগের পক্ষ থেকে দেশনায়ক তারেক রহমানকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। যুবদলের নেতা কর্মীদেরকে পাশে দাঁড়ানোর জন্য যে টিমকে পাঠিয়েছে, আমরা ধন্যবাদ জানাই। সে কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটিকে আমরা ধন্যবাদ জানাই। আজকে যেনারা এত কষ্ট করে আমাদেরকে উজ্জীবিত করার জন্য সুদূর ঢাকার থেকে লালমনিরহাটে এসেছে, সে কারণে ধন্যবাদ জানাই। বন্ধুরা আমার, সর্বশেষে যে কথাটি বলতে চাই, আমরা পূর্বেও বলেছি, বাংলাদেশি জাতীয়তাবাদকে ধ্বংস করা সম্ভব নয়। বাংলাদেশি জাতীয়তাবাদকে ধ্বংস করতে হলে বাংলাদেশের 55,598 বর্গ মাইলকে কারাগারে রূপান্তরিত করতে হবে। মামলা, হামলা, জেলের ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আগামী দিনে প্রস্তুত থাকুন, এই ফ্যাসিস্ট সরকারকে সশস্ত্র বিপ্লবের মধ্য দিয়ে পতন করানো হবে। তবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। সে কারণেই সশস্ত্র নয়, গণতান্ত্রিক পন্থায় এদেশের দেশের মানুষের ভোটের অধিকার ভাতের অধিকার, সার্বভৌমত্ব ফিরিয়ে আনবে ইনশাল্লাহ। আগামী দিনে বিপ্লব হবে, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না সহ সকল নেতৃবৃন্দের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।